হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে নতুন ছাদের মধ্যে, ছাদ কৃষির মধ্যে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে আলুর বস্তার মধ্যে, আলুর বস্তার মধ্যে <laughs> লম্বা আলু লাগাইছি, দেখছেন? ছাদ, ছাদের জায়গা তো কম, এই জন্য এই পদ্ধতিটা করলাম, নতুন পদ্ধতি। এরপরে এগুলো একটু পরিচর্যা করে দিব, নিড়িয়ে দিব। এরপরে একটা বেগুন গাছ আছে, বেগুন গাছে একটু পরিচর্যা করে দিব। এই যে এই যে নতুন পদ্ধতিতে আমি ই করলাম, আলু লাগাইলাম। আজকে আপনার সামনে আলুর এই নতুন পদ্ধতি নিয়ে আসলাম, পরিচর্যা করতে আসছি। এরপর সার দেব, পানি দেব। সকালে পানি দিছি, এখন সার দেব। দেখছেন, আমি নতুন পদ্ধতি করে আপনারা দেখালাম। আপনারাও বস্তার মধ্যে আলু লাগাবেন, লম্বা আলু। আমিও আমিও এই নতুন পদ্ধতিটা করলাম। আশা করি আপনারা ভালো লাগবে। ভাই ও বোনেরা, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।